আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব খারাপ লাগতেছে বন্যার্তদের জন্য। আজকে আমার বাংলাদেশ বন্যায় আক্রান্ত। তো বন্যার্তদের সাহায্য করার লক্ষ্যে, সাহায্যের লক্ষ্যে আমাদের বাইটকান্দি ইউনিয়নের স্বেচ্ছাসেবী সংগঠন, দুইটা সংগঠন, চলুন পাশে থাকি আর হচ্ছে উদ্দীপ্ত তরুণ সংগঠনের যৌথ উদ্যোগে আজকে আমাদের বাইটকান্দি বাজারে বন্যার্থীদের জন্য কিছু সহযোগিতা তারা উঠাইছে। হয়তো ইনশাল্লাহ তারা আগামীকালকের মধ্যেই রওনা দিবে ওই জায়গায়। তো আপনাদের যাদের সহযোগিতা করার ইচ্ছা, যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে, যদি আমাদের আশেপাশে হয়ে থাকেন, তাহলে অবশ্যই সকলেই চেষ্টা করবেন দেওয়ার জন্য, বন্যার্তদের পাশে থাকার জন্য। যে যার অবস্থান থেকে যতটুকু পারেন অবশ্যই তাদের জন্য, তাদেরকে সহায়তা করার জন্য মানবিক হাত বাড়িয়ে দিবেন, এটাই আশা করব। আমি আমার অবস্থান থেকে তাদেরকে সহযোগিতা করছি যতটুকু পারছি। তো অবশ্যই আপনারা, আমি আবারও বলতেছি, অবশ্যই আপনারা যার যার অবস্থান থেকে সকলেই তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, বন্যার্তদের পাশে থাকার জন্য দোয়া করবেন। শুধু শুক্রবারই না, যে কোনো টাইমে, যে কোনো সময়, যে কোনো স্থান থেকে তাদের জন্য দোয়া করবেন। শুধু শুক্রবারে যে দোয়া করতে হবে এমন না, যে কোনো টাইমে, যে কোনো সময়, যে কোনো স্থান থেকে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের প্রতি রহমতের হাত বাড়িয়ে দেয় এবং সকলেই চেষ্টা করবেন তাদেরকে সহযোগিতা করার জন্য। বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে। তো আমাদের এখানে যেমন চলুন পাশে থাকি এবং উদ্দীপ্ত তরুণ, তাদের যৌথ উদ্যোগে আজকে কালেকশন করছে। এমন আপনাদের সারা বাংলাদেশে এমন আরও অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তাদের সাথে যুক্ত হয়ে তাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের ফুলপুরেও আছে, ইসলামিক ইয়ার থেকেও আছে, দলগুলোর মধ্যেও আছে, আস-সুন্নাহ আছে, তারপরে আপনার হচ্ছে ইত্তেফাকুল উলামা, এ ধরনের কিছু সংগঠন আছে, তাদের সাথেও আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। বন্যার্তদের পাশে দাঁড়ান, মানবিকতার হাত বাড়িয়ে দেন। আমি আবারও বলবো সবাইকে, যে যার অবস্থান থেকে সকলকেই তাদের পাশে দাঁড়ানোর জন্য মানবিকতার হাত বাড়িয়ে দেন। ধন্যবাদ সকলকেই, সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।